আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে কুমিল্লা।
আপনার নাম কি আপু?
নাম হচ্ছে বৃষ্টি।
বৃষ্টি, কথাগুলো অনেক মিষ্টি। এটা কি কারণে প্রতিবেদন করলেন আপু বলেন?
করছি ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ে শাদী বসবো, যে আমার দায়িত্ব নিতে পারবে।
তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আম্মু আছে, ছোট একটা বোন আছে, আর কেউ নেই। আর আব্বু বিয়ে করে চলে গেছে।
ও ওরে, তো সংসার চলে কিভাবে? আপনি কি কাজ টাজ করেন?
হ্যাঁ, বাসা বাড়িতে কাজ করে সংসার পালে।
আরে কি কষ্ট, একটা পুরুষ মানুষ আসলে এখন সংসার চালায় না, আপনি একটা মহিলা হয়ে সংসার চালাইতেছেন। তো আচ্ছা, আপনার যদি কোনো বয়স্ক মানুষ এবং কি আগে পরে বিবাহ করে থাকে, এরকম কোনো ভাই আপনাকে ফোন দেয় অথবা সম্পর্ক করতে চায় অথবা বিয়েই করতে চায়, আপনি কি বিয়ে বসবেন?
কি করবো? হ্যাঁ, সমস্যা নাই, বিয়ে বস।
আচ্ছা, তো আপনার সাথে কন্ট্যাক্ট করার মতো কোনো যোগাযোগ নাম্বার আছে?
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার imo নাম্বার।
তো এটা imo নাম্বার না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শককে।